আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Binance Part-2-তে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আপনারা যারা Binance Part-1 miss করছেন অবশ্যই Part-1 ভিডিওটি দেখে আসবেন। তো আজকে আপনাদেরকে Binance কিভাবে ডলার ডিপোজিট করবেন, কিভাবে আপনার অ্যাকাউন্টে ডলার কিনবেন বা কোথা থেকে ডলার পাবেন, তো সেই সব বিষয়ে বিস্তারিত আজকের ভিডিওতে কথা বলবো। তো ভিডিওটা আপনারা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আপনারা যারা এখনও Binance অ্যাকাউন্ট করেন নাই, এই ভিডিওর ডিসক্রিপশনে ভিডিও পেয়ে যাবেন, ভিডিওটা দেখে অ্যাকাউন্টটা অতি শীঘ্রই করে ফেলবেন। তো আপনারা Binance কিভাবে ডলার ডিপোজিট করবেন, তো আমাদের প্রথম পার্টে সেই কথাটি আলোচনা ছিল যে আপনাদেরকে দ্বিতীয় পার্টে আপনারা কিভাবে আপনাদের Binance অ্যাকাউন্টে ডলারগুলো আনবেন, তো সেইগুলোই দেখাবো। তো Binance ভাই অনেক প্রকারেই আপনি এই ডলারগুলো আনতে পারবেন। এক হচ্ছে আপনি আপনার ওয়ালেটে চলে যান, ওয়ালেটে যে স্পটে যান, স্পটে যে আপনি ডিপোজিট করতে পারবেন। আপনি অনেক যত কয়েন আছে এই Binance সবগুলো কয়েন আপনি অন্য একটা ওয়ালেট বা এয়ারড্রপ বলেন বা অন্য কোনো এক্সচেঞ্জার থেকে আপনি ডিপোজিট করতে পারবেন। তো আপনারা যেহেতু নতুন, সেহেতু আপনারা তো ভাই ডিপোজিট ব্যবহার করতে পারবেন না, কারণ আপনারা তো কোথাওই আপনাদের এই সব টোকেন নাই। এই যে যেগুলো টোকেন, এইগুলো তো আপনারা কোথায় ওই পাবেন না, কারণ আপনারা এইগুলো একমাত্র আপনাদের এখন টাকা দিয়ে কিনতে হবে। যারা পুরনো আছে তারা হয়তো ট্রেড করে বা এয়ারড্রপ করে, তারা হয়তো তাদের কাছে টোকেনগুলো আছে, তারা হয়তো ডিপোজিট করতে পারবে। তো আপনারা যারা নতুনরা আছেন, তো তারা কিভাবে Binance ডলারগুলো আনবেন, তো তাদের দুইটা বা তিনটা দিক আছে। তো আমি দুইটা দিক দেখাবো। তো সর্বপ্রথম একটা দিক দেখাচ্ছি, সেটা হচ্ছে P2P। তো P2Pর মাধ্যমে আপনারা আপনাদের Binance অ্যাকাউন্টে ডলার কিনতে পারবেন। আর একটা দিক হচ্ছে কি ভাই, এই দিকটা আমি একটু পরে বলি, আপনাদেরকে সর্বপ্রথম P2Pর আলোচনা করি। তো P2P পাইতে হলে আপনারা সর্বপ্রথমে নিচে দেখতে পারবেন ওয়ালেট, এই যে নিচে দেখতে পাচ্ছেন ওয়ালেট। তো আপনারা এই নিচে দেখতে পাচ্ছেন ওয়ালেট, তো আপনারা এই ওয়ালেটে একটা ক্লিক করবেন। তো ওয়ালেটে ক্লিক করার পরে এইখানে দেখতে পাচ্ছেন ওভার আছে, স্পট আছে। তো এই স্পটের সাইডে দেখছেন ফান্ডিং আছে, তো আপনারা ফান্ডিংয়ে একটা ক্লিক করে দেবেন। তো ফান্ডিং ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে দেখতে পাচ্ছেন এইখানে P2P লেখা, তো আপনারা এই P2Pর উপরে একটা ক্লিক করে দিবেন। তো P2Pর উপরে একটা ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের মাঝে এরকম শো করবে। তো এইখানে হয়তো অন্য কিছু শো করতে পারে। তো আপনারা এইখান থেকে কিভাবে ডলারগুলো কিনবেন তো সেগুলোই দেখায়। এইখানে দেখতে পাচ্ছেন 120 টাকা 50 পয়সা করে এক ডলারের রেট চলতেছে।
তো আপনি এইখানে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে তাদেরকে পেমেন্ট করতে পারবেন। মানে বাংলাদেশে যেগুলো আছে এগুলোর মাধ্যমে আপনি এই সবগুলোই বাংলাদেশি ভাইয়েরাই আর কি এরকম বিক্রি করতেছে ডলার, তারা আর কি এই P2P এইটাও একটা। তো বা আমি তো বলেছিলাম যে Binance এ কত দিক থেকে ইনকাম করা যায়, তো Binance এ এই যে একটা দিক কিন্তু ইনকাম করার। তো যারা P2P trade করে, এই যে দেখতে পাচ্ছেন এনরা কিন্তু P2P ভাবে ট্রেড করে থাকে, এনরা কিন্তু P2Pর মাধ্যমে ইনকাম করে থাকে। তো আমরা তো ভাই ট্রেডের মাধ্যমে করব, তাই না? তো আমাদের এনাদের কাছ থেকে ডলার কিনতে হবে। তো আমরা যদি এনাদের কাছ থেকে ডলার কিনি, তো আপনি সর্বপ্রথম এনাদেরকে কিভাবে পেমেন্ট করবেন, এই যে দেখতে পাচ্ছেন মেথড, তো আপনি এইখানে একটা ক্লিক করে দিবেন। তো এইখানে যদি ক্লিক করে দেন, এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো আছে, এইখানে দেখতে পাচ্ছেন ব্যাংকও কিন্তু আছে ভাই। তো আমরা সাধারণত ভাই নগদ বা বিকাশে ব্যবহার করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন নগদ বা বিকাশ, তো আপনি যেইটার মাধ্যমে কিনবেন তো সেইটা সিলেক্ট করবেন। তো আমি বিকাশ সিলেক্ট করে দিই আপনাদেরকে দেখানোর স্বার্থে। তো নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম, তো কনফার্মের উপর একটা ক্লিক করে দিবেন। তো সরি একটু আমার এইদিকে এসে, তো আপনাদের এরকম আসলে ব্যাক করে চলে আসবেন। আমার কেটে গেছে, আমি আর একবার একটু ঢুকি। পেমেন্ট মেথডে যাবেন, বিকাশ বা নগদ আপনার যেটার মাধ্যমে দিতে চাচ্ছেন তো সেটা দিয়ে কনফার্মে একটা ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করার পরে বিকাশ সিলেক্ট করলেন কেন আমি বলি, আপনারা এদেরকে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন এবং কে বিকাশে কাকে বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন এবং কাকে নগদের মাধ্যমে, কাকে রকেটের মাধ্যমে। এইখানে দেখতে পাচ্ছেন এই যে বাই লেখা, বাইয়ের সাইডে কিন্তু বিকাশ লেখা, ওই যে ছোটো করে দেখতে পাচ্ছেন, ছোটো করে কিন্তু বিকাশ লেখা। এবং যারা বিকাশ নগদ দুটোই ইউজ করে, এই যে দেখতে পাচ্ছেন এক ভাই কিন্তু তিনটার মাধ্যমেই পেমেন্ট নেয়। দেখেন বিকাশ, রকেট, নগদ তিনটাই কিন্তু শো করতেছে। তো যে যার মাধ্যমে এই পেমেন্ট নিয়ে থাকে তো তাদের সেটাই শো করবে। তো এদের থেকে কিনতে হলে ভাই আমি একটু বলি, এই P2Pতে কিন্তু নতুন যারা আছেন তারা কিন্তু ভাই স্ক্যামের শিকার হন। তো আপনারা যারা স্ক্যামের শিকার হতে চান না, তো তাদের তো আরও একটা পথ আছে, আমি তো সর্বপ্রথমে বলেছি। তো আপনাদেরকে এইটা আগে দেখাই, তারপরে আপনাদেরকে ওইটা দেখাবো। তো আপনি এইখানে মেথডটা সিলেক্ট করে দিলেন যে আপনি কিসের মাধ্যমে পেমেন্ট দিবেন, তো বিকাশের মাধ্যমে। তো এখন অ্যামাউন্ট, আপনি কত টাকার অ্যামাউন্ট কিনবেন বা কত টাকার মানে কত টাকা দিয়ে ডলারটা কিনবেন। তো অ্যামাউন্টে ক্লিক করার পরে এইখানে আপনি সিলেক্ট করে দিতে পারেন। এখানে কিন্তু আপনাকে টাকা দিতে হবে, সাইডে দেখতে পাচ্ছেন। তো কেটে গেল, আমি আবার একটু দেখাই, সরি ভাই। এইখানে দেখতে পাচ্ছেন, ও এরকমই হবে। এই যে সাইডে দেখতে পাচ্ছেন বিডিটি, মানে এইখানে কিন্তু টাকা। তো আমি এইখানে যদি মনে করেন আপনি $100 কিনবেন, তো আমি 10,000 দিয়ে দিই, 1 তো আমি 10,000 দিয়ে দেওয়ার পরে কনফার্ম একটা ক্লিক করলাম। তো 10,000 দিয়ে দেওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো লোক কিন্তু চলে এসেছে। তো আপনি এখন এদের ভিতর থেকে কাকে বুঝবেন যে এ রিয়েল বায়ার, এর কাছ থেকে যদি আমি ডলারগুলো কিনি তাহলে আমার টাকাগুলো মায়ের যাবে না। এইখানেই ভাই পেজ গিয়ে আছে, দেখেন এইখানে আপনাকে খুঁজে বের করতে হবে। সর্বপ্রথম কি দেখবেন, তার দেখবেন সর্বনিম্ন কত টাকা থেকে সে শুরু করে। এই যে এক ভাই দেখতে পাচ্ছেন 9,000 থেকে 24,550 টাকা পর্যন্ত সে, মানে সর্বনিম্ন 9,000, সর্বোচ্চ 24,550 টাকা পর্যন্ত তার কাছ থেকে ডলার কিনতে পারবেন। এটা দেখবেন সর্বপ্রথম। তারপরে দেখবেন কি সে রিয়েল কিনা। তার আর একটা জিনিস আছে, দেখবেন তার আইডিটা ভেরিফাই আছে কিনা। তো তার আইডিটা ভেরিফাই আছে। তো ভেরিফাই থাকার পরে তার দেখবেন ট্রেড সংখ্যা, এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটু করে ট্রেড সংখ্যা। তো তার ট্রেড সংখ্যা কিন্তু অনেক বেশি ভাই, 3202টা কিন্তু তার ট্রেড সংখ্যা, অনেক ট্রেড। তো এরকম ভাই একজন যে দেখবেন অনেক ট্রেড করেছে তো তাকে সিলেক্ট করবেন। তো এইখানে একজনকে দেখতে পাচ্ছেন 1000, তো ভাই একে কিন্তু সিলেক্ট করবেন না। এই যে দেখতে পাচ্ছেন 1000, এটা কিন্তু করবেন না। তো যার ট্রেড বেশি তার কাছ থেকে কিনবেন। কারণ ট্রেড বেশি কেন আমি বলি, এইখানে ট্রেড বেশি বলতে লোকন এ বেশিবার ট্রেড করেছে, কেনা বেচা করেছে এতবার, এবং তার এইখানে দেখবেন পার্সেন্টেজ কত আছে। এইখানে ভাই 100 পার্সেন্টেজের যদি এক ফোঁটা পার্সেন্টেজও কম থাকে তার কাছ থেকে কিনবেন না। এই যে দেখেন 2 নম্বরে তার কিন্তু 100% নাই, এরও কিন্তু 100% নাই, একমাত্র উপরে যে আছে এরই 100% আছে। তো এ একজন একদম লেজিট বায়ার, তো এর কাছ থেকে আপনারা কিনতে পারবেন। তো আপনারা যারা নতুন আছেন ভাই, P2P থেকে একটু ঝামেলা হয় কিন্তু আপনারা বুঝবেন না, আপনাদের টাকাটা মায়েরও যেতে পারে। তো টাকাটা যাতে মায়ের না যায় তো সেই বিকল্প একটা ব্যবস্থা আছে, আপনাদেরকে আমি একটু পরে বলবো, আগে আপনাদেরকে P2P থেকেই বোঝাই। তো এই সবগুলো দেখবেন, দেখার পরে আপনারা তার লাইকটাও দেখে নেবেন। তো তার লাইকটাও অনেক ভালো আছে। তো সে 15 মিনিটের ভিতরেই সে পেমেন্টগুলো করবে। তো আপনি যদি কিনতে চান এরকম সব কিছু দেখবেন, খুঁজবেন। হয়তো আমি এই যে সর্বপ্রথম পেয়ে গেছি, আপনারা নাও পেতে পারেন, নিচের দিকে যাবেন, খুঁজবেন। আর একটা কথা বলে দিই, এই যে দেখেন এইখানে, এখানে কি আছে 121 টাকা, 121 টাকা মানে 2 পয়সা করে কিন্তু সে প্রতি ডলার বেচতেছে। তার নিচে জনকে দেখেন 121 টাকা 10 পয়সা, তার নিচে দেখেন 121 টাকা 15 পয়সা, 121 টাকা 29, 30, 35, 37, 38, 38, 42। দেখতে পাচ্ছেন যত নিচের দিকে যাবো তত কিন্তু তার রেট বাড়বে। দেখেন 22 টাকায় চলে এসেছে, যত নিচে যাবেন তত রেট বাড়বে। দেখেন এই যে একজন ভাই ইনি কিন্তু 22 টাকা করে, 22 টাকা 10 পয়সা করে বেচতেছে, মানে 122 টাকা 10 পয়সা করে বেচতেছে। তো তার ট্রেড সংখ্যা দেখেন ভাই, উপরের জনের থেকে এনার ট্রেড সংখ্যা কিন্তু বেশি, 10,153টা ট্রেড এবং তাদের পার্সেন্টেজও 100% রয়েছে। দেখেন ভাই, এর কাছ থেকে কিনবেন। আমি তো বললাম এরকম খুঁজবেন, খুঁজে বের করবেন যে কে সব থেকে ভালো। দেখবেন তার আইডিটা ভেরিফাই আছে কিনা, তার ট্রেড সংখ্যা যত বেশি হবে ততই ভালো, তার পার্সেন্টেজ তো 100%-এর একটুও যদি কম থাকে তার কাছ থেকে কিনবেন না, এক কথায় শেষ। টাকা যদি আপনি মনে করেন $100 কিনবেন, আপনার যদি 200-100 টাকা চলে, 200-100 টাকা বেশি লাগে লাগুক ভাই, আপনি ডলারগুলো তো পাচ্ছেন, মানে আপনি একদম ট্রাস্টেড একজন বায়ারের কাছ থেকে তো কিনতেছেন। আপনি মনে করেন কে একটু করে আপনি এমন একজনের কাছ থেকে কিনলেন যে মনে করেন সবার থেকে একটু কম দামে দিতেছে, তো আপনি তার কাছ থেকে কিনলেন, ভালো কথা। কেনার পরে আপনি $100 কিনতে গেলেন, আপনার টাকাটা নিয়ে এসে গায়েব হয়ে গেল, আপনাকে কোনো পাত্তাই দিল না। তাহলে কি হবে ভাই? এর থেকে 200 টাকা বেশি যাওয়া ভালো না। এই কারণে আপনারা ওই রেটটা দেখবেন না, দেখবেন একজন লেজিট বায়ার, মানে ভালো একজন বায়ারকে খুঁজে বের করবেন। এই যে দেখেন নিচের দিকে এও কিন্তু 10,000 ট্রেড করেছে, 100% রয়েছে। তো এরও রেট যায়, এরও রেট যায়, তো রেট একটু বেশি হতেই পারে ভাই। 2-1 টাকা যদি আপনার $100 কিনতে যদি 200-100 টাকা বেশিও যায়, ভালো হয় আপনি ভালো একজনের কাছ থেকে ডলারগুলো কিনেন। এটা হচ্ছে আমার একটা মনে করেন আমি আপনাদেরকে একটা সাজেশন দিলাম। তো এই এরকমভাবে কিনবেন। তো কিনবেন কিভাবে দেখায়, তো আমি একে দিয়েই দেখাই, এই ভাইকে দিয়েই দেখাই যে 10,000 ট্রেড আছে। তো টাকা দেখেন এই নিচের দিকে গেলে আরও বেশি টাকা, যত নিচের দিকে যাবেন তত বেশি টাকা। টাকা যদি 200-100 টাকা বেশিও যায়, আপনি ভাই ভালো একজন বায়ারের কাছ থেকে কিনেন। যদি অন্য কোনো বায়ারের কাছ থেকে কেনেন হয়তো আপনার টাকাগুলো মায়েরও যেতে পারে, তো সেই ক্ষেত্রে কিছুই করার নাই বললে কিন্তু। তো আমি দেখা এই যে সেই ভাই, তো যদি আপনি কিনতে চান তো কেনার ক্ষেত্রে আপনি এইখানে দেখেন এর কাছ থেকে সর্বনিম্ন 500 টাকা থেকে শুরু করে 65,400, বাদবাকিটুকু বললাম না, এত টাকার কিনতে পারবেন। তো আমি এই এর যার কাছ থেকে কিনবেন তো তার সাইডে দেখতে পারবেন বাই লেখা, তো বাইয়ের উপরে একটা ক্লিক করে দিবেন। তো বাইয়ের উপরে ক্লিক করে দিলেন। তো বাইয়ের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পরে এইখানে দেখবেন টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, তার কিছু শর্ত দেওয়া আছে। এই শর্তগুলো আগে পড়ে নেবেন। আপনার যদি পছন্দ হয় এর শর্তগুলো তাহলে এর কাছ থেকে কিনবেন, আর যদি পছন্দ না হয় ভাই এর কাছ থেকে কিনবেন না, আর একজনকে খুঁজবেন। এইখানে দেখেন অনেক কিছুই লেখা আছে, তো এইগুলো পড়বেন। পড়ার পরে যদি আপনার পছন্দ হয় যে না আমি এর কাছ থেকে কিনবো তাহলে কিনবেন, আর যদি পছন্দ না হয় তাহলে ভাই অন্য একজনের কাছ থেকে কিনবেন। তো প্রত্যেকেরই এরকম কিছু দেওয়া আছে, তাদের প্রত্যেকেরই কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, তো এই সবগুলোই দেখে নেবেন।
তো সবগুলো দেখে নেওয়ার পরে যদি এই যে দেখতে পাচ্ছেন ইন্টার অ্যামাউন্ট টাকা টিকে দেওয়া আছে, আপনারা যদি টাকা বসাতে চান এইখানে টাকা বসাবেন। আর আপনারা যদি এই যে উপরে দেখতে পাচ্ছেন বাই ক্রিপ্টো, বাই ক্রিপ্টোতে দিলে আপনারা হচ্ছে এইখানে ডলার বসাবেন, কত ডলার, এই সাইডে দেখতে পাচ্ছেন ইউএসডিটি। তো আমি টাকা দিয়েই দেখাই, তো এইখানে আসি, তো আমি টাকা দিয়েই দেখাই এইখানে আপনি কত টাকার কিনবেন। তো আমি এখানে 2000 টাকা দিয়ে দিই। তো আমি এখানে 2000 টাকা দিয়ে দিলাম। 2000 টাকা দিয়ে দেওয়ার পরে এইখানে বাই ইউএসডিটি, তো এইখানে একটা ক্লিক করবেন। এইখানে যদি ক্লিক করেন, এইখানে ক্লিক করার পরে এই এরকম আসবে। তো তারপরে এই যে দেখতে পাচ্ছেন মেসেজ অপশন, তো আপনারা এই মেসেজ অপশনে, তো সরি আমি একটু ভিডিওটাকে এদিকে এনে নেই, আপনারা এই মেসেজ অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন সে কিন্তু সব কিছু দিয়ে দিয়েছে, এগুলো পড়বেন এবং তার সাথে কথা বলবেন, কথা বলে আপনি তার কাছ থেকে ডলারগুলো কিনবেন। উপরে দেখতে পাচ্ছেন সময় কিন্তু কাউন্ট হচ্ছে। তো যারা ভাই ফেক আছে তারা দেখবেন একদম শেষ সময় এসে আপনাকে রিপ্লাই দেবে, আপনার টাকাগুলো নিয়ে সে চলে যাবে। এইরকম লোকের ধারে যাইবেন না। তো আমি একটু ভাইকে বলে দিই যে আমি ভিডিও করতেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এনার কাছ থেকে ডলার কিনবো না, তো আমি তো আপনাদেরকে ভিডিও বানানোর জন্য দেখাচ্ছি। তো এই কারণে আমি এখানে লিখে দিচ্ছি যে ভাই আমি ভিডিও করতেছি, তো সে বুঝে নেবে আসলেই। তো আপনারা এইখান থেকে কথা বলে তাকে পেমেন্টগুলো করে দেবেন। তো পেমেন্ট করে দেওয়ার পরে আপনারা একটু এই পেজে আসবেন। তো এটাকে কেটে দেওয়ার পরে না ভাই মেসেজে যাবেন। মেসেজে যাওয়ার পরে আপনারা এইখান থেকে তাকে পেমেন্টগুলো করে দেবেন, ঠিক আছে? পেমেন্ট খোদাই করে দেবেন না, তার সাথে কথা বলে আগে তারপরে তাকে পেমেন্ট করে দেবেন। এই যে তারপরেও সেই ভাই আমাকে বলতেছে, তো যাই বলুক না কেন, তো আপনারা এইখান থেকে এরকমভাবে কিনতে পারবেন। তো ভাই এইখানে রিস্ক আছে, আমি বলি কি এইখানে রিস্ক আছে, আপনারা যারা নতুন আছেন এইখানে আইসেন না, এইখানে আসলে আপনারা সর্বপ্রথমেই ধরাটা খেয়ে যাবেন। আপনারা লেজিট বায়ারের কাছে আসবেন, বুঝলাম ভাই একদম সঠিক। আমি এখান থেকে বার হয়ে যাই, ওইখান থেকে ভাই টাইম উঠতেছে, তো আমি বার হয়ে যাই একদম। তো আমি এটাকে কেটে দিই, তো আপনাদেরকে একদম হোম পেজে যে আমি বুঝাই। আপনারা ওইখান থেকে ভাই কিনলেন, একদম লেজিট বায়ারের কাছে গেলেন, মানে বায়ার তো বুঝবে না যে আপনি নতুন না পুরাতন। তো আপনি মনে করেন একদম সে ও পেমেন্ট করবে, একদম মনে করেন আসল বায়ারের কাছেই গেলেন, আপনি টাকাগুলো তাকে দিলেন, দেওয়ার পর আপনি একটু ভুল করে ফেললেন বা একটা ভুল করে ফেললেন, সেই ভুলের কারণে সে তার পেমেন্ট দিতে দেরি হলো বা আপনি পেমেন্টগুলো রিসিভ করতে পারলেন না বা আপনি পেমেন্টগুলো পালেন না। তাহলে কি হবে, আপনি অনেক স্বপ্ন নিয়ে আইছেন যে ভাই আমি ট্রেড করে কিছু ইনকাম করব, তা আপনার স্বপ্নটা সর্বপ্রথমেই কিন্তু ভাই মাটি হয়ে যাবে। $100 ভাই মুখের কথা না, অনেকগুলো টাকা বাংলা টাকায়।
ইউএসডিটিতে হয়তো কম, কিন্তু বাংলা টাকায় অনেকগুলো। তো আপনাদের জন্য আর একটা পথ আছে, আমি তো বলছিলাম। তো আপনারা যারা নতুন আছেন, যারা ডলার কিনতে চান, তো তারা ভাই আমাদের কাছ থেকেও ডলার কিনতে পারবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। তো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ডলার কিনতে পারবেন। আমি তো সর্বপ্রথমে বলেছি ভাই, 200-100 টাকা যদি বেশিও যায়, ভালো একজন লোক এবং ভালো একজন বায়ারের কাছ থেকে কিনেন, যাতে আপনি আপনার ডলারগুলো পান। আর আমি তো P2P থেকে দেখাই দিলাম, ওইখান থেকে ওরকম কথা বলে কিনবেন। আর যদি আপনারা P2Pতে সব কিছু ভালো ভাই, আমি ভাই একদম লাইভে তো কিনে দেখাতে পারলাম না, আমি ভাই কিনবো না, এই কারণে আর দেখাইনি সম্পূর্ণটুক। আমি তো সম্পূর্ণটুক দেখাইনি ভাই। ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, আপনারা একটা ভিডিও দেখে P2Pর মাধ্যমে কিনতে পারবেন। আপনাদের যে আমাদের কাছ থেকে কিনতে হবে এমন না ভাই, আপনারা P2P থেকেও কিনতে পারবেন। ইউটিউবে হাজার অসংখ্য ভিডিও আছে P2P নিয়ে, Binance P2P নিয়ে একটা ভিডিও দেখে কিনে নেবেন, আপনি আপনার রিস্কে কিনবেন। তো কেনার আপনি মনে করেন P2P থেকে কিনতে যে স্ক্যামের শিকার হলেন, পরে যদি বলেন যে ভাই আমি এরকম সর্বপ্রথম স্ক্যামের শিকার হয়েছি, তারপরে কিন্তু ভাই বললে কিছুই হবে না। যে কাজটা করবেন ভেবে চিন্তে কাজগুলো করবেন। তো আপনারা যারা আমাদের কাছ থেকে ডলার কিনতে চান, তো ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই ভাই কিছু কথা আছে এই নাম্বার নিয়ে আমি বলে রাখি, এই নাম্বারে ভাই ফোন দিবেন না এবং হোয়াটসঅ্যাপে যেও ভাই ফোন দিবেন না, শুধু মেসেজ দিবেন। যদি ফোন দেন তাহলে কিন্তু ভাই ব্লক করা হবে, পরে কান্দাকান্দি করে কিছুই হবে না। এই কারণে আপনারা মেসেজ দেবেন। হয়তো আপনি মেসেজ দিলেন, আমার 1 ঘন্টা 2 ঘন্টা পরে রিপ্লাই দিলাম, হয়তো আমি লাইনে থাকলাম না, লাইনে থাকলে আপনাদেরকে রিপ্লাই ঠিকই দিব, লাইনে না থাকলে তো আর ভাই আমি রিপ্লাই দিতে পারবো না। লাইনে যখন আসবো তখন রিপ্লাই দিব। তো আপনারা ফোন দিবেন না, ফোন দিলে ডাইরেক্ট কিন্তু ব্লক করে দেওয়া হবে। তো আপনারা P2P থেকে এরকম ডলারগুলো কিনতে পারবেন। তো P2P থেকে আপনারা ডলার যখন কিনবেন, কেনার পরে আপনাদের কোনখানে আসবে তো আমি দেখাই। এখানে ওয়ালেটগুলো অনেকগুলো আছে ভাই, স্পট আছে, ফান্ডিং আছে, আন আছে, পরে এই যে দেখি ওকে দিয়ে দিই, ওকে আবার কি আসলো রে ভাই দেখি। তো যাই হোক, এইখানে দেখতে পাচ্ছেন আন আসে, তারপরে ফিউচার আছে। তো এখানে অনেকগুলো অপশন আছে। তো আপনারা P2P থেকে কেনার পরে আপনাদের ডলারগুলো কোথায় পাবেন, এই যে দেখতে পাচ্ছেন ফান্ডিং অপশন, এই ফান্ডিংয়ে আসবে আপনাদের ডলারগুলো, এই ফান্ডিংয়ে আসবে। এবং ফান্ডিং থেকে আপনাদেরকে স্পটে ট্রান্সফার করতে হবে, ট্রান্সফারের মাধ্যমে আপনাদেরকে স্পটে নিতে হবে। এবং স্পটে কীভাবে ট্রান্সফার করবেন কোনো কঠিন নাই, একদমই সহজ। আর যারা আমাদের থেকে ডলারগুলো কিনবেন তো তারাও ভাই এই একদমই ফান্ডিংয়ে পাবেন। তো তাদেরকে আমরা ডলারগুলো দেবো কীভাবে, তো সেইটা আগে দেখা, হোম স্ক্রিনে যায়। তো আপনাদেরকে আমরা Binance পের মাধ্যমে আপনাদেরকে আমরা ডলারগুলো দিয়ে থাকবো। তো যাতে আপনাদের কোনো ফিটি না কাটে, কোনো নেটওয়ার্কের ফিটি যাতে না কাটে, যাতে আপনাদেরই সুবিধা হবে। কারণ ফি কেটে নিয়ে গেলে ভাই ফি কেটে নিয়ে যাবে। তো ফি কাটে ও যদি আপনি ডিপোজিট করেন তাহলে আপনার নেটওয়ার্কে ফি কাটবে। আর Binance টু Binance এ যদি ট্রান্সফার করা হয় তাহলে কোনো ফি কাটবে না। তো আপনাদেরকে আমি Binance পের মাধ্যমে ডলারগুলো দিয়ে থাকবো। তো Binance পের মাধ্যমে কিভাবে দিব, আপনারা Binance এ অ্যাকাউন্ট করছিলেন না যে জিমেইলটা দিয়ে, জিমেইল বলেন বা ইমেল বলেন, আপনারা Binance এ অ্যাকাউন্ট করছিলেন যে ইমেল বলেন বা জিমেইল বলেন, ইমেল দিয়ে যেই ইমেল দিয়ে আপনারা Binance এ অ্যাকাউন্ট করছিলেন সেই ইমেলটা আমাকে দেবেন। তো আপনারা হয়তো ইমেলটা ভুলেও যেতে পারেন, তো ইমেলটা কিভাবে বুঝবেন? তো আপনারা ওই উপরে দেখতে পাচ্ছেন ছোটো করে Binance লোগো, রে ভাই সরি কি নেমে আসতেছে, ওই যে দেখতে পাচ্ছেন, সরি ভাই, এইখানে দেখতে পাচ্ছেন ওই যে Binance এর একটা লোগো আছে, তো লোগোতে একটা ক্লিক করে দিবেন। তো লোগোটি ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন ছোটো একটা তীর চিহ্ন, তো তীর চিহ্নতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদেরকে এইখানে কিন্তু ভাই ইমেলটা শো করতেছে, এইখানে কিন্তু ইমেলটা শো করতে, এইখানে লেখা আছে ভাই রেজিস্ট্রেশন ইনফো, মানে আপনারা এই ইমেলটা দিয়ে রেজিস্ট্রেশন করছেন, ঠিক আছে। তো আপনারা যদি ইমেলটা ভুলে গিয়ে থাকেন তো এইখান থেকে দেখবেন, তো দেখার পরে এই ইমেলটা হুবহু এই ইমেলটা আমাদেরকে দেবেন, আপনাদেরকে এই ইমেলের মাধ্যমে আমরা পেমেন্ট করব। তো ইমেলের মাধ্যমে কীভাবে পেমেন্ট করব আপনাদেরকে এটাও শিখিয়ে দিই। তো আপনারা এইখানে আসবেন, আসার পরে মোর সার্ভিসে একটা ক্লিক করবেন। তো মোর সার্ভিসে ক্লিক করার পরে একটু নিচের দিকে যাবেন, আপনাদেরকে আমি একটু Binance পেটা একটু দেখাই দিই ভাই। দেখতে পাচ্ছেন Binance পে, তো এই পের মাধ্যমে আপনাদেরকে দিব। তো এই পের ভিতরে ঢুকে আপনাদেরকে একটু বোঝাই দিই। তো আপনাদেরকে যেটা বলেছি সেটা করলেই হবে। তো Binance পের ভিতরে ঢোকার পরে আপনাদেরকে আমি এই আপনারাও যেভাবে সেন্ড করবেন আপনাদের বন্ধুদের যদি কোনো কিছু লাগে, যে কোনো টোকেন ভাই, যে কোনো টোকেন, শুধু যে ইউএসডিটি তা নয়, আপনারা এই সেন্ড অপশনে যাবেন। তো আমি আপনাদেরকে যেভাবে দেবো এই সেন্ডে যাব। তো সেন্ডে যাওয়ার পর একটু লোড নিচ্ছে হয়তো, তো তার লোড নেওয়া শেষ। তো লোড নেওয়া শেষ হলে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু কিছু ভাই ইমেল শো করছে। তো আমি তাদেরকে কিছু মানে ইউএসডিটি দিয়েছি আমার কাছ থেকে, হয়তো তারা আমার কাছ থেকে তারা ইউএসডিটি কিনেছে, তো তাদের ইমেলগুলো এখানে শো করতেছে। তো এইখানে দেখতে পাচ্ছেন ইমেল অর ফোন, তো আপনারা যে ইমেলটা দিয়ে অ্যাকাউন্ট করছিলেন না, তো সেই ইমেলটা আমি এইখানে দিব। দেওয়ার পরে আমি কনফার্মে ক্লিক করব, কনফার্মে ক্লিক করে আপনাদেরকে দিয়ে দিব ডলারগুলো। তো সেই ডলারগুলো আপনারা কোথায় পাবেন? আমার কাছ থেকে যদি ডলারগুলো কেনেন, কেনার পরে আপনি ডলারগুলো কোথায় পাবেন? ওয়ালেটে চলে যান। ওয়ালেটে চলে যাওয়ার পর আপনারা এই ফান্ডিংয়েই পাবেন। P2P থেকেও যদি কেনেন ফান্ডিংয়ে পাবেন, পে এর মাধ্যমেও যদি কেনেন ফান্ডিংয়ে পাবেন। এখন ফান্ডিং থেকে স্পটে নিতে হবে। আপনি যদি ট্রেড করেন তাহলে আপনাকে ফান্ডিং থেকে স্পটে ডলারগুলো ট্রান্সফার করতে হবে। এবং আপনারা কীভাবে ট্রান্সফার করবেন, আমার একটা ফান্ডিংয়ে টোকেন আছে আইসিপি, একটা টোকেনে ট্রেড নেওয়া আছে। তো আপনাদের বোঝানোর শর্তে আমি স্পট থেকে ফান্ডিংয়ে এনেছি। তো এবার আমি ফান্ডিং থেকে স্পটে ট্রান্সফার করব। তো এইখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফার লেখা, তো আপনারা এই ট্রান্সফারের উপর একটা ক্লিক করে দিবেন। তো ট্রান্সফারের উপর ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন ফোরম, ফোরমে কী দেওয়া আছে ফান্ডিং এবং টু স্পট ওয়ালেট। তো ফান্ডিং থেকে আমরা স্পটে নিব। তো আপনারা যদি ওই ফান্ডিং থেকে আন অপশনে নিতে চান তো নিচের ঘরে এইখানে ক্লিক করবেন, এই যে তীর চিহ্ন আছে তীর চিহ্নটা একটা ক্লিক করবেন। এইখানে যদি অন্য কিছু থাকে তো এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো শো করতেছে। তো এইখান থেকে আপনারা যেইখানে নিতে চান তো সেইটা সিলেক্ট করবেন। তো আমি স্পটে নিতে চাই, তো আমার স্পটই সিলেক্ট করা আছে। তো আপনারা স্পট সিলেক্ট করবেন, উপরে ফোরমে ফান্ডিং টুতে স্পট ওয়ালেট থাকবে। স্পট ওয়ালেট থাকার পর এইখানে হয়তো আপনাদেরকে অন্য কোনো টোকেন থাকতে পারে। তো সেক্ষেত্রে এইখানে একটা তীর চিহ্ন আছে, তীর চিহ্নতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে আপনার যে যে ওয়ালেট ওয়ালই আছে আপনার, মানে আপনাদের যে যে টোকেনগুলো থাকবে সেই টোকেনগুলো এইখানে কিন্তু ভাই শো করবে। তা না হলে আপনারা এইখানে সার্চ দিবেন, যদি না আসে এইখানে আপনি সেই টোকেনটা লিখে সার্চ দিবেন, তো সেই টোকেনটা অবশ্যই কিন্তু চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন সেই সব টোকেন কিন্তু চলে আসবে। তো আসার পর সেই টোকেনটা সিলেক্ট করে দিবেন, ও এইখানে সেই টোকেনটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনারা এইখানে সেই অ্যামাউন্টটা দেবেন। তো কত অ্যামাউন্ট আপনি স্পটে নিতে চাচ্ছেন, তো আমি এইখানে সবই নিতে চাচ্ছি। তো আমি ম্যাক্সের উপর ক্লিক করে দিই, আমি যেহেতু সব নেব তো ম্যাক্সের উপরে ক্লিক করে দিলাম। তো ম্যাক্সের উপরে ক্লিক করে দেওয়ার পরে কনফার্ম ট্রান্সফার এবং কনফার্ম ট্রান্সফারের উপর একটা ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন ওকেতে একটা ক্লিক করে দেবেন, ট্রান্সফার সাকসেসফুল, ওকেতে ক্লিক করে দেবেন। দেখেন এইখানে কিন্তু আমার আমি একটু এটাকে একটু হাইটটা ই করে দিই। এখানে কিন্তু আমার ডলার ছিল, সেটা কিন্তু আমার স্পটে চলে গেছে। এখন ফান্ডিংয়ে ছিল, এখন কিন্তু সেটা স্পটে চলে গেছে। এখানে কিন্তু ছিল আইসিপি, তো সেটা আমার স্পটে চলে গেছে। তো আপনারা সেটাকে স্পটে গেলেই দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন আমার স্পটে কিন্তু এইখানে কিন্তু চলে এসেছে আইসিপি টোকেনটা কিন্তু চলে এসেছে স্পটে। তো আপনারা এইরকমভাবে আপনারা P2P থেকে কিনেন বা আমার কাছ থেকে কিনেন, মানে পের মাধ্যমে আমি আপনাদেরকে পেমেন্ট করি Binance পের মাধ্যমে, বা আপনারা যদি P2Pর মাধ্যমে কিনেন তো আপনাদের ডলারগুলো এই ফান্ডিংয়ে এসে জমা হবে। তো এইখান থেকে আপনারা ট্রান্সফার করে আপনারা আপনাদের স্পটে নিতে পারবেন, আর স্পটে নিয়েই আপনারা এইখান থেকে ট্রেড করতে পারবেন। তো ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, আপনার ভিডিওটা অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। তো দুই ভাইয়ে আমাদেরকে কমেন্ট করেছিলেন যে ভাই আপনার ভিডিওতে সাউন্ডটা কম হয়, ভাই আপনি ভিডিওতে সাউন্ডটা কম হয় একটু আমি জানি ভাই, তারপরেও আপনি একটু আপনার মোবাইলের সাউন্ডটা ফুল দিয়ে দেখলে হয়তো আপনার কাছে ঠিকঠাকই লাগবে। তো আর এক ভাই কমেন্ট করছিলেন যে আমি আমার Binance অ্যাকাউন্টে ডলার কিনবো কিভাবে। তো ভাই আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি সে উত্তরটা পেয়ে গেছেন। আমি এর উত্তরটা দিলাম না কিভাবে কিনবেন। P2P আছে এবং আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এখন আপনি যেটা ভালো মনে করেন, আপনি যদি মনে করেন যে না আমি P2P থেকে কিনবো তাহলে কিনবেন, আর যদি ভালো মনে করেন যে না আমাদের কাছ থেকে কিনবেন তাহলে কিনতে পারেন। সেটা ভাই সম্পূর্ণ আপনার দায়িত্ব। তো ভিডিওর ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। তো আমি আর ভাই কথা বাড়াচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো Binance Part-3 ও আসবে আপনাদের মাঝে। তো Part-2 আসতে একটু অনেক দেরি হয়ে গেছে, এই জন্য আমি দুঃখিত। Part-3 ও আপনাদের মাঝে আসবে। তো Part-3-তে আপনারা কিভাবে ট্রেড করবেন, ডলারগুলো দিয়ে কিভাবে ইনকাম করবেন, তো সবগুলোই দেখাবো। আর একটা কথা ভাই, Binance ফ্রিতে কোনো ইনকাম নাই। আপনারা যদি ফ্রিতে ইনকাম করতে চান আমাদের ইউটিউব চ্যানেল তো সাবস্ক্রাইব করবেনই, আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, টেলিগ্রামে জয়েন হবেন। টেলিগ্রামে আমরা ফ্রিতে এয়ারড্রপ, মাইনিং সাইট, টেস্টনেট এইসব শেয়ার করে থাকি। আপনারা ওইখানে জয়েন হয়ে ভালো পরিমাণে কিছু আর্নিং করতে পারবেন ফ্রিতেও। আর এই Binance হচ্ছে এখন ভাই সম্পূর্ণ আপনার টাকা দিয়ে করতে হবে। তো Binance ভাই ট্রেড আছে, অনেকভাবে ইনকাম করা যায়। তো আপনারা সর্বপ্রথম আপনাদের অ্যাকাউন্টের ডলারগুলো আনেন, আপনারা আপনাদের অ্যাকাউন্টের ডলারগুলো আনেন, তাহলেই বুঝতে পারবেন কীভাবে কীভাবে ইনকাম হয়। তো সবগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।